তো ফুফা দিয়ে ভাত খাওয়া শেষ করছি, আবারও অল্প কয়টা ভাত নিচ্ছি। নিয়ে হচ্ছে দেশি মুরগির মাংস নিচ্ছি আর হচ্ছে ডোগের মাংস নিচ্ছি। ডোগ পাখি, কালো কালো কতগুলা পাখি আছে, বক বক পাখির সাথে জবিনে জবিনে উড়ে, তো সেগুলো দিয়ে খাচ্ছি। ভাত তেমন একটা বেশি খেতে পারি না, প্রথমও নিছি অল্প, এখন অল্পই নিচ্ছি। তো আমি আজকের এই ভিডিওতে একটা কথা বলবো, যারা কনটেন্ট ক্রিয়েটর, যারা কি নিয়ে ভিডিও করবেন বুঝতে পারতেছেন না, তাই অন্যের ভিডিও নিয়ে ভাইরাল হওয়ার চেষ্টা করতেছেন। আচ্ছা, যে ভিডিওতে যে ভিডিওটা আপনার ভাইরাল হচ্ছে সেই ভিডিওটা তো আপনার নয়, সেই ভিডিওটা হচ্ছে আরেকজনের। তো যদি আপনার ভিডিও ভাইরাল হয় তাহলে ভাইরাল কে হচ্ছে? আপনি যার ভিডিও পোস্ট করতেছেন সেই ভাইরাল হচ্ছে, আপনি হচ্ছেন না। তো আপনি যদি ভাইরাল হতে চান আপনি এখন কি করবেন? আপনি মনে করতেছেন আমি কিছুই জানি না, আমি কি নিয়ে আন্তাজে কি নিয়ে আমি ভিডিও করব। আপনি খেতে জানেন? খেতে যদি খেতে জানেন তাহলে আমার মতো এরকম ভাত নিয়ে ভাত নিয়ে এরকম গ্যারাজ ধরে হুম একটা কাঁচা কাঁচামরিচ নেবেন, কাঁচামরিচ নিয়ে কামড় দেবেন। যদি লেবু আপনার পছন্দ হয় এক টুকরো লেবু এইভাবে চিপে রসটা নেবেন, ভাতটা মাখবেন, আবার গরাস ধরে ভাতটা খাবেন। হুম তারপরে যে লেবুটা রস চিপে নিছেন সেই খোসাটা খেয়ে ফেলবেন। হুম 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 বাস হয়ে গেছে আপনার ভিডিও। কী নিয়ে ভিডিও করবেন? খাবেন, খেতে জানলে খাবেন, খাওয়ার ভিডিওটা পোস্ট করবেন, যার ভালো লাগবে সে দেখবে, যার ভালো লাগবে সে কমেন্ট করবে, যার ভালো লাগবে না সে দেখবেও না, কমেন্টও করবে না, বাস শেষ। আর যদি কেউ নেগেটিভ কমেন্ট করে আপনার ভিডিওতে তাতেও আপনার লাভ, যদি কেউ ভালো কমেন্ট করে তাতেও আপনার লাভ, আপনার ক্ষতি কোনোটাই না। আপনাকে যে নেগেটিভ কমেন্ট করবে তারই ক্ষতি। তো এত চিন্তা ভাবনা না কইরা আমার মতো খেতে পারলে বসে বসে খান, তারপর আপনি কনটেন্ট ক্রিয়েটর হয়ে আপনি নিজের কিছু দিয়ে আপনি ভাইরাল হন, অন্যের ভিডিও দিয়ে অন্যের কিছু দিয়ে আপনার ভাইরাল হওয়ার দরকার নেই।
দেখেন না, কিছু কিছু ব্লগাররা পরে লাইভ করে করে আপনাদেরকে ধোয়াই দেয়। যেমন কিরিম আপাকে নিয়ে যারা ভিডিও করে, কিরিম আপা তাদের নাম উল্লেখ করে করে তাদেরকে ধোয়া দেয়। তনি আপুকে নিয়ে যারা ভিডিও করে, তনি আপু তাদের নাম ধরে ধরে তাকে ধোয়া দেয়। তো লাভটা কি? তাকে ভাইরাল না করে আপনি নিজে ভাইরাল হন।